একশো টাকা, একশো টাকা।
Hello guys, welcome to my channel Bibhas and keya vlogs. তো আজ মঙ্গলবার, শুরু করে দিলাম আবার নতুন একটি ভিডিও। তো দেখতে থাকো। এই যে নীল এখন ব্রাশ করছে, হাই কর।
ভাই।
তো এখন যাবো সেলুনে, তো দেখতে থাকো। এই যে চলে এসেছি সেলুনে। তো এসেই বসে পড়লাম, সেরকম ভিড় ছিল না। চুল কাটাতে কাটাতে দাদাকে থামিয়ে একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। তো দেখতে থাকো। বন্ধুরা, সেলুন থেকে চলে এসেছি অনেকক্ষণ আগেই। এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম। তো এখন একটু ঘুমোবো, ঘুমিয়ে তোমাদের সন্ধ্যাবেলায় আমাদের পাশে এখানটায় মেলা হচ্ছে, মানে মনসা পুজো হচ্ছে, সেখানটায় তোমাদের দেখাতে নিয়ে যাবো। তো দেখতে থাকো। ঘুম থেকে উঠেই দেখি কেয়া প্রসাদ নিয়ে চলে এসেছে। তো কেয়া আর মা গিয়েছিল বিকেলে পুজো হওয়ার পরে প্রসাদ আনতে। রাতে আবার মহোৎসব খাওয়ার নেমন্তন্ন আছে, তো আবার রাতে যাব, কেয়া সবাই মিলে যাব আবার রাতে। এখন বাজে রাত্রি নটা। চলে আসলাম পুজো মণ্ডপের ওখানে, মহোৎসব হচ্ছে। হ্যাঁ, তো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো মায়ের মন্দিরে চলে এসেছি। তো দেখো মায়ের মূর্তিটি কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে মাকে। তো এখান থেকে মাকে প্রণাম করে প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম। মন্দিরের পাশে যেতে দেখলাম অনেকগুলো দোকান বসেছে, তো ব্যাস ভিডিওটি করে নিলাম তোমাদের জন্য। আর এদিকে সব মহোৎসব খাওয়ার জন্য বসে রয়েছে। দেখো প্রচুর লোকের সমাগম, দেখতে থাকো বন্ধুরা। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা বসে পড়লাম। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, অনেকটা রাত হয়ে গেছে। তো গাইস চলে এসেছি মহোৎসব খেয়ে, এইমাত্র আসলাম। এখন বাজে রাত্রি এগারোটার মতো। প্রচণ্ড ভিড় হয়েছিল, ওই জন্য দেরি হয়ে গেল আসতে। তো এখন বাড়িতে এসে এই যে কে শুয়ে পড়েছে, রাত হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।